রক্ষক যদি হয় ভক্ষক, তাহলে সাধারণ মানুষ তাদের কি হাল, কি অবস্থাটাই না হয়। সম্প্রতি পুলিশের আইজি Benazir আহমেদ, সেনাবাহিনীর প্রধান এম এ Aziz, এরপরে সর্বশেষ দুর্নীতিতে যার নাম আসলো তিনি হচ্ছেন সাবেক DMP কমিশনার জনাব আসাদুজ্জামান। কমিশনার আসাদুজ্জামান মিয়া ও তার পরিবারের রাজধানীতে একাধিক ফ্ল্যাট, প্লট ও বাড়িসহ বিভিন্ন জমির সন্ধান পাওয়া গেছে। পুলিশের সাবেক এই ঊর্ধ্বতন কর্মকর্তার স্ত্রীর নামে ঢাকায় একটি বাড়ি ও দুটি ফ্ল্যাট এবং মেয়ের নামে একটি ফ্ল্যাট রয়েছে। এছাড়া ঢাকা, গাজীপুর ও নারায়ণগঞ্জে তার স্ত্রী ও সন্তানদের নামে রয়েছে সাতষট্টি শতাংশ জমি। এই তিন জেলায় তার পরিবারের সদস্যের নামে রয়েছে আরও একশো ছেষট্টি শতক জমি। তবে এ সমস্ত বিষয়ে সবকিছুই অস্বীকার করেছেন আসাদুজ্জামান মিয়া। তিনি বলেছেন, তার সমস্ত সম্পত্তি বৈধ উপায়ে ক্রয় করা হয়েছে। তিনি আরও বলেন, আমার কোনো শত্রুপক্ষ পিছন থেকে কেউ একজন এসব ব্যাপারে কলকাঠি নাড়ছেন, কারণ ইতিপূর্বে কেউ একজন দুর্নীতি দমন কমিশনে আমার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে একটি প্রতিবেদন পেশ করেছিল, যদিও সেটি দুর্নীতি দমন কমিশন তখন তদন্ত করে এ ব্যাপারে কিছুই পাননি। নতুন করে যে সকল সম্পত্তির সন্ধান পাওয়া গেছে এ ব্যাপারে দুর্নীতি দমন কমিশন বলছেন, এটাও তদন্ত করে খতিয়ে দেখা হবে। যদি কেউ অপরাধী হয় তাহলে অবশ্যই তার শাস্তি হবে। Mukti T V news desk. আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.